গাইস, ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল 5টা 10। তো গাইস চলো, তো হে গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো 2 ঘন্টা রেস্ট। তো হে গাইস, এখন বাজে দুপুর 1টা 10। তো গাইস চলো খাওয়া দাওয়া, একদম গরম গরম পেঁয়াজি আর এদিকে আছে আলুর বড়া। Morning guys, welcome my back to my YouTube channel. তো সকাল সকাল উঠে পড়লাম, এখন বাজে সকাল 8:30। 8:30টার সময় উঠে ব্লগ স্টার্ট করলাম। তো গাইস চলো এবারে আমি ব্রাশ করতে যাবো, ব্রাশটা করে আসি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো, কালকের থেকে আজকে গরমটা অনেকটাই কম আছে। তো কালকে মেঘলা মেঘলা করেছিল, কিন্তু পানি হয়নি। তো গাইস চলো ব্রাশটা করে আসি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো ব্রাশটা করে আসি, আর অবশ্যই সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো গাইস চলো ব্রাশ করে চলে এলাম। তো গাইস এখন বাজে 9টা 10। তো চলো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। তো গাইস চলো দেখি মা কি খেতে দেয়, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। সকালবেলায় মা খেতে দিয়েছে আলু ভাজা মুড়ি। তো গাইস দেখতে পাচ্ছ আলু ভাজা মুড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এর ফাঁকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, আমি এখন যাবো গোসল করতে। তো গাইস চলো গোসলটা করে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো গোসলটা করে আসি। তো হ্যাঁ গাইস গোসল করে চলে এলাম। তো গাইস চলো এবার আমি কাপড় জামা পরবো। তো গাইস কালকের থেকে আজকের গরমটা অনেকটাই কম আছে। তো গাইস চলো কাপড় জামা পরে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। গাইস কাপড় জামা পরে নিলাম। তো গাইস তোমরা একটা কথা ভাববে যে আমি সবসময় ব্ল্যাক কেন পরি। তো গাইস আমার সব জামা কাপড় ব্ল্যাক কালার। তো গাইস আমার ফেভারিট কালার ব্ল্যাক। তো গাইস ওই জন্যই আমি ব্ল্যাকই পরি। তো গাইস চলো এবার খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়াটা করে নিই, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যদি দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। তো হ্যাঁ গাইস এখনো বাজে দুপুর 1টা 10। তো গাইস চলো খাওয়া দাওয়া করার টাইম হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নিই। তো গাইস চলো খাওয়া দাওয়া করছি। তো আজকের মেনু সেরকম কিছু হয়নি, গরম গরম ভাত আর এদিকে হচ্ছে বিম কলাই দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার। তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো 2 ঘন্টা রেস্ট নিই, 2 ঘন্টা ঘুমোবো, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো গাইস চলো। গাইস ঘুম থেকে উঠে পড়লাম, এখন বাজে বিকেল 5টা 10। তো গাইস চলো সাবমার্সিবল চালিয়ে ঠান্ডা পানি দিয়ে মুখ হাত ধুয়ে আসি। তো গাইস আজকে সেরকম ধারা গরম নেই, ওই কালকের থেকে আজকে অনেক কম গরম আছে। তো গাইস চলো বাইরে বেরিয়ে দেখি। আজকে মনে হচ্ছে মেঘলা মেঘলা করেছে, মনে হচ্ছে পানি হবে। তো গাইস পানি হলে ভালোই হয়, এত গরমের থেকে বাঁচা যায়। তো গাইস চলো সাবমার্সিবল চালিয়ে মুখ হাত ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে আসি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে। চালিয়ে মুখ হাত ভালো করে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে এলাম। তো গাইস তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস আমি ডেলি ব্লগ করছি, আমার সারাদিন আমি ডেলি রুটিন যা করি সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, লাইক কমেন্ট শেয়ার। তো হে গাইস এখন বাজে সন্ধে 7টা। চলো গাইস প্রচুর খিদে পেয়ে গেছে, মাকে বললাম কি খাবো কি খাবো, মা এখানে বানিয়ে দিয়েছে আলুর বড়া আর পেঁয়াজি। তো গাইস দেখতে পাচ্ছ একদম গরম গরম পেঁয়াজি আর এদিকে আছে আলুর বড়া। তো গাইস চলো মুড়ি দিয়ে পেঁয়াজি দিয়ে আলুর বড়া দিয়ে খেয়ে নিই। তো গাইস ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলে প্রথম যে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইবটা অবশ্যই করবে। তো হয়ে গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো আমি এবার ছাদে যাবো, ছাদে যেয়ে 2 ঘন্টা গেম খেলবো, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। তো ভিডিওটা যদি দেখতে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আমি ডেলি ব্লগ করছি, সারাদিন যা কিছু করি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, যেন আমি আরও এগিয়ে যেতে পারি। তো গাইস চলো ছাদে যাবো, 2 ঘন্টা গেম খেলি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। এখন বাজে রাত 10:30। তো গাইস চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করি, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো হ্যাঁ গাইস খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তো গাইস চলো ভিডিওটা আর বেশি বড় করছে না, এখানেই শেষ করছি। ভিডিওটা যদি দেখতে ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আর আমার চ্যানেলটা প্রথম যদি দেখছো প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ ভিডিওতে। সাবস্ক্রাইবটা অবশ্যই করবে।